একের পর এক যেভাবে অ্যাকশন নিচ্ছে ভারত, এবার কি আপডেট আপনাদের সামনে রাখবো। পাকিস্তানের ইউটিউব চ্যানেল ব্যান করলো ভারত, অর্থাৎ পাকিস্তানের ইউটিউব চ্যানেল আর দেখান যাবে না ভারতে। এর আগে নিষিদ্ধ করা হয়েছে পাকিস্তান সরকারের সোশ্যাল মিডিয়া, পাক সংবাদ মাধ্যমের সোশ্যাল সাইট। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সুপারিশে ডন নিউজ, সামা টিভি, আরি নিউজ, জিও নিউজ সহ ষোলোটি ইউটিউব চ্যানেল নিষিদ্ধ হলো। পহেলগাঁও হামলার পর থেকে এই ইউটিউব চ্যানেলগুলোর মাধ্যমে লাগাতার উস্কানিমূলক, বিভ্রান্তিকর, ভুল তথ্য সম্প্রচারের অভিযোগ সামনে আসছিল, যে কারণে একেবারে নিষিদ্ধ করে দেওয়া হলো পাকিস্তান সরকারের সোশ্যাল মিডিয়া, পাক সংবাদ মাধ্যমের সোশ্যাল সাইট।
হোম মিনিস্ট্রি থেকে রেকমেন্ড করা হয়েছিল IT মিনিস্ট্রিকে এই ষোলোটা ইউটিউব চ্যানেল পাকিস্তান থেকে চলে, যার মধ্যে আমরা জানি সেখানকার সংবাদ মাধ্যমের কিছু চ্যানেল রয়েছে, ডন নিউজ রয়েছে, জিও নিউজ রয়েছে, সামা টিভি রয়েছে এবং এদের সব এআর এআরওয়াই নিউজ রয়েছে এবং এই সব চ্যানেলগুলো ইউটিউবে দিয়ে মিস ইনফরমেশন ছড়াচ্ছিল ভারতের বিরুদ্ধে, মিস ক্যাম্পেইন এবং ফেক নিউজ ছড়ানোর জন্যে রেকমেন্ড করা করেছিল স্বরাষ্ট্র মন্ত্রক IT মিনিস্ট্রিকে বন্ধ করার জন্য এবং সেই অর্ডার অনুযায়ী এই ষোলোটি ইউটিউব চ্যানেল ভারতে বন্ধ করে দেওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিধানসভার স্পেশাল সেশন ডাকা হয়েছিল জম্মু কাশ্মীরের, সেটা জম্মুতে স্টার্ট হয়েছে। এই স্পেশাল সেশন শুধু একদিনের জন্য, পেহেলগামের যে ঘটনাটি ঘটেছে সেটা নিয়ে তারা নিন্দা প্রস্তাব সকালে হলো এবং তারপর এখন যে বর্তমান পরিস্থিতি কি, বাকি দলগুলো কি চাইছে সেসব নিয়ে আলোচনা স্টার্ট হয়েছে এবং আমরা দেখলাম কি দু মিনিটের মন রেখে শ্রদ্ধা জানিয়ে যারা এই ছাব্বিশ জন আমাদের ভারতীয় মারা গেলেন তাদের জন্য শ্রদ্ধা জানানোর পর সেশন স্টার্ট হয়েছে।
সিন্ধু জল চুক্তি স্থগিতের বিরোধিতায় বিজেপির নিশানায় এবার কংগ্রেস। আজকে অনুরাগ ঠাকুর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলেছেন, গোটা দেশ মোদী সরকারের কূটনৈতিক পদক্ষেপের পাশে, কিন্তু কংগ্রেসের মুখোশ খুলে দিয়েছেন প্রাক্তন মন্ত্রী সাইফুদ্দিন সোজ। কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তে কষ্ট, নির্লজ্জভাবে পাকিস্তানকে আড়াল, ভারত কিন্তু এক বিন্দু জলও দেবে না, বুঝে নিক পাকিস্তান ও তার বন্ধুরা। ভারতের কূটনৈতিক স্ট্রাইক নিয়ে কংগ্রেসকে তীব্র আক্রমণে অনুরাগ ঠাকুর।
I don't uh, th- um, uh, think that uh, India should go that far, because it is a treaty, it has worked well uh, even during the wars, and it offers advantage both to India and Pakistan. What will we do with water that is available? It will submerge Punjab and Jammu and Kashmir altogether. And uh, water should flow down to the sea.
through its own course. That is what is happening this time. I have a feeling we mustn't go that far. India and Pakistan are two neighbors. Neighborhood cannot be changed. Whatever you do, ultimately, what will prevail between India and Pakistan is the dialogue, dialogue and discussion. No military solution, no, uh, no arms, no sword. Nothing will work except the word of mouth, that is dialogue and discussion.